তুমি আমার বায়ান্নতা,
বাবা মা চেয়েছিলেন চাকরির পাশাপাশি সঙ্গীতটাও চালিয়ে যান ছেলে। কিছুদিন তাই একসঙ্গে দুটোই চালিয়ে যান বাপ্পা মজুমদার। কিন্তু মা বাবা যার আপাদমস্তক শিল্পী, তাদের সন্তানও যে শুধু গান আঁকড়েই এগোবেন, সে আর আশ্চর্য কি। একটা সময় চাকরি ছেড়ে সঙ্গীতটাই হয়ে উঠল তার কাছে মুখ্য। এই বছর পেশাদার সঙ্গীত জীবনে ত্রিশ বছর পার করেছেন বাপ্পা মজুমদার।
চোখ জুড়ে কে মায়া জাল যায় বুনে অব
পণ্ডিত বীরন মজুমদার ও তার স্ত্রী ইলা মজুমদার বাপ্পার বাবা মা। সতেরো সিদ্ধেশ্বরীর বাড়িটায় সারাক্ষণই চলত সঙ্গীত চর্চা, রেওয়াজ করতেন কেউ না কেউ। ছোটবেলা থেকে দেশ বিদেশের বিভিন্ন শিল্পীর গান শুনে বেড়ে উঠেছেন বাপ্পা মজুমদার। এই তালিকায় বনি এম, এবা, ডোনা সামার যেমন ছিল, তেমনই সলিল চৌধুরী, মান্না দে, কিশোর কুমারও ছিলেন।
দিন বাড়ি যায় চড়ে পাখির ডাক,
সেমি ক্লাসিক্যাল শুনতেন, আবার পিওর ক্লাসিক্যালও শুনতেন, একই সঙ্গে ফোক হ্যাভি মেটালও শুনতেন। আরেকটা নেশা ছিল রাত জেগে রেডিও শোনা। ফ্লাক্স ভর্তি চা নিয়ে বারান্দায় বসে বিভিন্ন দেশের রেডিও শোনা। মেজদা পার্থপ্রতিম মজুমদার বাসায় নানা ধরনের রেকর্ড নিয়ে আসতেন, তার কারণেই অনেক কিছু শোনা হতো।
তোমাকে বলে দেব সেই ভুলে ভরা গল্প,
উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের শিক্ষার্থী শুভাশিস মজুমদার এক সময় বাপ্পা নামে পরিচিতি পান। ওই সময় শুধু গিটার বাজাতেন তিনি। উনিশশো আটাশি সালে বাপ্পা যখন এসএসসির শিক্ষার্থী, তখন বন্ধু আনন্দ রহমানের সঙ্গে গড়ে তোলেন অরণি শিল্পী গোষ্ঠী।
এমন যে হারায়।
বাপ্পা সংগঠনের হয়ে গান গাইত, গণসঙ্গীত করতেন, আবৃত্তি আর অভিনয় চর্চাও করতেন। একটা ঘরোয়া অনুষ্ঠানে গিটার বাজাতে গিয়ে হাসান আবিদুর রেজার সঙ্গে পরিচয় হয়। তিনি বাপ্পার গিটার বাজানো পছন্দ করতেন।
আমার একলা বেলা আগুনের সাথে খেলা,
বিরানব্বই অথবা তিরানব্বই সালের দিকে একদিন শাহবাগ আজিজ মার্কেটের সিঁড়িতে সঞ্জীব চৌধুরীর সঙ্গে পরিচয়। দুজন একসঙ্গে পঁচিশ মার্চ ঘিরে অশোক কর্মকারের কাল রাত্রি শিরোনামে প্রদর্শনীর আবহ সঙ্গীত করতে গিয়ে খেয়াল করলেন দুজনের চিন্তাভাবনা প্রায় এক, পছন্দও কাছাকাছি। সেই থেকে ভাবা একসঙ্গে কিছু করা যায় কিনা। সঙ্গে মিঠু ভাইও ছিলেন। গড়ে ওঠে দলছুট। সেটাও উনিশশো ছিয়ানব্বই সালের নভেম্বরের কথা।
নামে ধরেছি আমার সর্বস্ব বাজি।
সাদা ময়লা রঙিলা পালে গানটির ম্যাগাজিন অনুষ্ঠান শুভেচ্ছায় প্রচারের পর দলছুটকে চেনে সবাই। দু হাজার সালে দ্বিতীয় অ্যালবাম হৃদয়পুরের গান গাড়ি চলে না চলে না ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতেও প্রচারের পর দলছুটকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না।
তিন দশক পেরিয়ে আজ সঞ্জীব চৌধুরীর কথা ভাবলেই বুকের ভেতর কষ্ট হয় বাপ্পার। তিনি বন্ধু, বড় ভাই, অভিভাবক, পথ প্রদর্শক, গাইড। প্রতিনিয়ত মিস করেন তার Music, তার সাহচর্য।
সব তালি ঝড়ে পাতা ঝরে পড়ে, আহা কি।
গিটার বাদন থেকে সঙ্গীত শিল্পী, এরপর সঙ্গীত পরিচালনা। শুরুতে আবৃত্তির অ্যালবাম, এরপর গানের অ্যালবাম। তার সঙ্গীত পরিচালনায় নিজের দ্বিতীয় অ্যালবাম কোথাও কেউ নেই প্রকাশিত হয়। বাইরের শিল্পীর মধ্যে বাপ্পার সঙ্গীত পরিচালনায় প্রথম গিয়েছেন হাসান আবিদুর রেজা।
আমি তোমার জন্য এনে দেব।
চলচ্চিত্রে প্রথম আবহ সঙ্গীত করেন গোলাম রাব্বানী বিপ্লবের স্বপ্ন ডানায়। চলচ্চিত্রের গানের সঙ্গীত পরিচালনা করেন শুভ বিবাহতে। তিন দশকে চলচ্চিত্রের গানে খুব কম কণ্ঠ দিয়েছেন বাপ্পা মজুমদার। প্রথম গিয়েছেন ইমন সাহার মাধ্যমে চাষী নজরুল ইসলামের শুভা চলচ্চিত্রে। হাতে গোনা কয়েকটি চলচ্চিত্রে কাজ করে অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
সূর্য স্নানে
সত্তা ছবিতে বাপ্পা মজুমদারের সুর ও সঙ্গীতে গান গেয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন অন্য শিল্পীরাও। তাদেরই একজন জেমস। তিনি বাপ্পার সুর ও সঙ্গীতে তোর প্রেমেতে অন্ধ হলাম গিয়ে সেরা গায়কের পুরস্কার পান। সেই গান এই অনুষ্ঠানে গেয়েছেন বাপ্পা। এর বাইরে দুই ডজনেরও বেশি গান গেয়েছেন তিনি।
অনেক কথার ভিড়ে আমি তোমার জন্য এনে দেব মেঘ থেকে।
উনিশশো পঁচানব্বই সালে প্রকাশিত হয় বাপ্পার প্রথম একক অ্যালবাম তখন ভোরবেলা। একক দ্বৈত মিশ্রসহ তার প্রকাশিত অ্যালবামের সংখ্যা ষাট ছাড়িয়ে গেছে। বর্তমানে পেশাদার সঙ্গীতশিল্পী হলেও ছোটবেলায় ইচ্ছা ছিল স্থপতি হওয়ার। বাপ্পার ইলেকট্রনিক পণ্যের প্রতি দুর্বলতা আছে। ড্রোন ওড়াতে ভালোবাসেন, ভিডিও গেমস তো পছন্দ। যদিও অনেকদিন খেলার সুযোগ পাচ্ছেন না তিনি। অ্যাস্ট্রোফিজিক্সের প্রতি রয়েছে তার আকর্ষণ।
সারা বেলা।